দেখুন, একটা কথা আমি মাঝে মাঝে বলি, আপনারা হয়তো আমার আগের ভিডিওসগুলোতে কখনো শুনে থাকতে পারেন। From Pennsylvania to Patna, from California to Kolkata, if you want win a election, যদি আপনি ভোট জিততে চান, ভালোভাবে জিততে চান, তাহলে আপনাকে একটা Narative বিল্ড আপ করতে হবে। একটা স্ট্রং Narative আপনার চাই, পলিটিক্যাল Narative, যেটা দেখে পাবলিক আপনাকে ভোট দেবে। হ্যাঁ, কি বলবেন বাংলাতে? একটা শক্ত প্রচার বলা যেতে পারে, সেন্সটা বলার চেষ্টা করলাম। এই বিহারের ইলেকশনে এনডিএ প্লাস জেডিইউ জোটের প্রচারটা কি ছিল? যে আমরা বিকাশ নিয়ে এসেছি, আমরা পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে এসেছি, আমরা মহিলাদের জন্য টাকা দিচ্ছি, আমরা এল্ডারলি পেনশন নিয়ে এসেছি, আমরা ইয়াং ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য মোটিভেট করছি, তারা দেশে এগিয়ে যাচ্ছে, উন্নতি করছে। সুতরাং এটা হচ্ছে স্টেবিলিটি। আপনি আমাদের ভরসা অলরেডি করে আসছেন, করতে পারেন আগামী দিনেও, এবং আপনারা সে ফল পাচ্ছেন। কিন্তু যদি উল্টো দিকে মহাগঠবন্ধন চলে আসে, তাহলে কি হবে? টোটাল ললেসনেস। এবং তাদের হিস্ট্রিটা দেখুন, সেই নব্বইয়ের দশকে বিহারে কি হতো এবং সেই জঙ্গল রাজের স্মৃতিগুলোকে ফিরিয়ে দেওয়া। এই যে ন্যারেটিভটা বিল্ড আপ করা হলো এবং এটা সমান তালে চালানো হলো, এর জবাব তেজস্বীর কাছে ছিল না। তেজস্বী এটা কাউন্টার করার চেষ্টা করেছে, পাল্টা Narative দিতে পারেনি। হ্যাঁ, তার যে চাকরি দেওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু মানুষ নেয়নি। এই জায়গাটা একটা ডিফারেন্স হয়ে গেছে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, দেখুন আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ। এই মুহূর্তে আপনি আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখছেন, সারা ভারতবর্ষ সোশ্যাল মিডিয়া একটা ব্যাপক ভাবে এগিয়ে চলেছে। এই জায়গাতে দাঁড়িয়ে যত মানুষ জনসভায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্য শোনেন, তার থেকে কয়েক গুণ বেশি মানুষ সোশ্যাল মিডিয়াতে সেটা দেখেন। ফেসবুকে দেখছেন, টুইটারে এক্স হ্যান্ডেলে দেখছেন, ইউটিউবের মাধ্যমে দেখছেন। এখন তো ইউটিউবে লাইভ হচ্ছে, বিভিন্ন নিউজ চ্যানেলগুলোর ইউটিউবে লাইভ হচ্ছে এই বক্তব্যগুলো। সেখানে না আমার মনে হয় একটা Narative সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত ভালোভাবে কাজ করে, মানে যারা বিল্ড আপ করছে তাদের জন্য ভালোভাবে কাজ করে। আর একটা কাউন্টার Narative যদি না দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু হারের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যাওয়া, সেটাই হয়েছে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে কংগ্রেসের এই ভোটে কি ভূমিকা ছিল, তারা কতটা তেজস্বীকে হেল্প করতে পারলো, এইটা নিয়েও কিন্তু একটা অনেক বড় প্রশ্ন থেকে যাবে।